আজকে সয়াবিনের নিরামিষ একটি Recipe শেয়ার করছি। আর এই রেসিপিটা যদি হয় তাহলে মাছ মাংসেরও দরকার হবে না। আমি আমার মতো করে এটা বানিয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর অনুরোধ করব একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। তো আসুন আমার আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। সয়াবিনটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। আমি একটা প্যানে জল বসিয়ে দিয়েছিলাম গরম হতে। এবার এই জলের মধ্যে প্রায় দেড় কাপ Soyabean দিয়ে দিলাম। আমি ছোট সাইজের সয়াবিনটা ব্যবহার করছি, আপনারা চাইলে বড় সাইজের যে সয়াবিনটা আছে সেটাও নিতে পারেন। এইভাবে যদি সয়াবিনগুলো জলের মধ্যে একটু ফুটিয়ে নেওয়া যায় তাহলে ভালো মতো সয়াবিনগুলো নরম হয়ে যায়। তো এইভাবেই কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম সয়াবিনগুলো। গ্যাস অফ করে এইভাবে রেখে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা জল দিয়ে এগুলোকে ধুয়ে জলটাকে ভালো মতো চিপে নেব। আর অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তারপর এর মধ্যে এরকম ছোট ছোট টুকরো করে আলু কেটে রেখেছিলাম, প্রায় দেড়টার মতো এখানে আলু আছে, মানে একটা আর অর্ধেকটা আলু দিয়েছিলাম। তো এই আলুটাকে একটু ভেজে নিচ্ছি সামান্য লবণ হলুদ দিয়ে। দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে ভেজে নেব। বেশ লাল লাল করে আলুটাকে একটু ভেজে তুলে নিতে হবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাতে পারেন কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি যদি কোনো নতুন Recipe দিই তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তো দেখুন আলুটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে এখন তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবার সয়াবিনগুলোকেও ভেজে নেব। তো Soyabean দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ দিয়ে দু থেকে তিন মিনিট সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। এইভাবে আলাদা আলাদা করে যদি Soyabean আলুটাকে একটু ভেজে নেওয়া যায় খেতেও ভালো লাগবে। আবার Soyabean যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। দু থেকে তিন মিনিট হালকা একটু ভেজে তুলে নিতে হবে। সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে তুলে নিয়ে কড়াইতে আমি পরিমাণ মতো আরও একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে বাকি রান্নাটা এখন করে নেব। তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা গরম হতে থাক ততক্ষণ আমি এই সয়াবিনের জন্য মশলাটাও রেডি করে নিচ্ছি। এদিকে প্রায় ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি আর পাতলা করে কয়েক টুকরো আদা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্টটা করে নেব।
পেস্টটা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি প্রথমে একটু ক্যাপসিকাম ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি, খুব কিন্তু বেশি ভাজবো না। এর সবুজ ভাবটা বজায় রেখে ক্যাপসিকামটা ভেজে নিতে হবে। তো হালকা একটু ভেজে এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবার একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন ছোটো হাফ চামচ। পাঁচ ফোড়ন দিয়ে এইভাবে Soyabean রান্না করে দেখবেন স্বাদটা কিন্তু অপূর্ব হয়। পাঁচ ফোড়নটা দিয়ে একটু পাঁচ ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে, মানে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে তারপর যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে একটু কষিয়ে নেব। মিক্সিং জারে ধুয়ে একটু জলও দিয়ে দিচ্ছি সাথে। মশলাটাকে এবার একটু কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কষাতে কষাতেই আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি বড় এক চামচ জিরের গুঁড়ো, বড় এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি বড় হাফ চামচ, ছোট হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর সামান্য একটু এই সময় চিনিও দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটা আরও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। আর দেখুন মশলাটা এখন ভালো মতো কিন্তু কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে এবার আলু আর Soyabean দিয়ে আবারও একটু কষিয়ে নেব, যাতে মশলাটা আলু আর সয়াবিনের মধ্যে ভালো মতো মিশে যায়। আলু দিয়ে দিলাম ভেজে রাখা, সাথে ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও সব কিছু একটু কষিয়ে নিচ্ছি। তো এইভাবে একটু কষিয়ে নিয়ে এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। দু কাপ গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। জল দিয়ে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে এটাকে একটু রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এভাবে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু রান্না করে নিতে হবে। আর মাঝে একবার অবশ্যই ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব। তো প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে এই ঝোলটা আছে, মানে সয়াবিনের ঝোলটা একটু পাতলা মনে হচ্ছে, এটাকে একটু ঘন করার জন্য আমি কয়েকটা আলুর টুকরোকে এইভাবে চামচ দিয়ে এইভাবে একটু ম্যাশ করে দিচ্ছি। এতে করে ঝোলটা একটু ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে।
এরকম ঝোল ঝোল থাকলে ভাতের সাথেও খেতে ভালো লাগবে, আবার রুটির সাথেও ভালো লাগবে। তো এইভাবে কয়েক টুকরো আলু আমি এইভাবে একটু ম্যাশ করে দিলাম। এবার সবশেষে এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্রায় ছোটো এক চামচ গরম মশলার গুঁড়ো। অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর ভেজে যে রেখেছিলাম ক্যাপসিকাম, সেই ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এক মিনিট একটু ফুটিয়ে নেব। চাইলে আপনারা এর মধ্যে একটু ঘিও দিতে পারেন, ঘি দিলেও দারুণ হয় এটা খেতে। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি আরও একটু লবণ অ্যাড করছি এর মধ্যে। লবণ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে কিছুক্ষণ এইভাবেই ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে পরে। তো আমি ঢাকা দিয়ে রাখছি, দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। এখন দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি একটু ঝোল ঝোল করেই নামালাম। ঝোল ঝোল করে নামালে পরে ভাতের সাথেও খাওয়া যাবে, আবার রুটি পরোটার সাথেও খাওয়া যাবে। তবে আপনারা যদি একটু গামাখা করে নামাতে চান তাহলে একটু ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। তো আমার আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে দেখে একবার অনুরোধ করব এভাবে ট্রাই করে দেখুন।
এইভাবে সয়াবিন রান্না করলে মাছ মাংসেরও আর দরকার হয় না। আজ তাহলে এখানেই শেষ করলাম, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন Recipe নিয়ে আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।